হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে এই তো কাজবাজ শুরু করেছি, নতুন একটা ভ্লগ শুরু করলাম। আর এখন এই বাসন কোসনগুলো একটুখানি মেজে নিচ্ছি, কারণ সকালের কাজ বাজ রাতে কিছু সেরে রাখতে পারিনি, কারণ রাত্রেবেলা না অনেকটা লেট হয়ে গেছিলো ঘুমাতে ঘুমাতে, তাই সকালের কাজ আর রাতে কিছু সেরে রাখতে পারিনি। তো যাই হোক, ভাবলাম সকালে মেয়েকে স্কুল দিয়ে এসে তাড়াহুড়ো করে সমস্ত কাজ বাজগুলো সেরে নেব। তো যেমন কথা তেমন কাজ, বাসন মাজতে বসে পড়েছি। বাসনগুলো তো আগে ভালো করে মেজে নিলাম, আর এবার ধুয়ে নিচ্ছি এক এক করে। তো এই তো ভাবছি আজকে একটুখানি বাজার দিকে যাব, তো দেখা যাক কতদূর কি করতে পারি, কারণ না অনেক দিন যাবৎ মাংস টাংস সেভাবে খাওয়া হয়নি। মানে মুরগি মাংস তো খেয়েছি মাঝে এক দুদিন, কিন্তু খাসির মাংস অনেকদিন খাওয়া হয়নি। তো ভাবছি আজকে একটু খাবো, তবে শরীরটা বড্ড খারাপ লাগছে, মানে শরীরে কেন যেন জোরই নেই, কি করব বুঝে উঠতে পারছি না। তো দেখো বাসন সব মাজা হয়ে গেছে, আর এবার এই গ্যাস ট্যাসগুলো ভালো করে মুছে নিচ্ছি। বাসন মাজা বলতে ওই লাস্ট যে বাসনটা রাখি, ওই বাসন হাঁড়ি বা বড় কিছু রাখি, ওটার মধ্যেই ভালো করে জল নিয়ে এই গ্যাসের চারপাশটা মুছে দিই, তারপরে আবার ওটা ভালো করে ধুয়ে রেখে দিই। তো সেটাই করলাম, যেমন কথা তেমন কাজ। ভালো করে মোছা হয়ে গেছে, ক্লিন হয়ে গেছে। তবে রান্নাঘরটা ডিপ ক্লিন করেছিলাম, ডিপ ক্লিন আবার ভাবছি একদিন করতে হবে। মাঝে মাঝেই করা হয়, মাঝে মাঝে বলতে ওই ধরো প্রতিদিনই টুকটাক করা হয় এদিক ওদিক পরিষ্কার। তবে ওই একা হাতে কত দূর আর করা সম্ভব, কারণ অনেক সময় অনেক কিছুই নোংরা হয় যেগুলো চোখের আড়াল হয়ে যায়। তো সেগুলো ভাবছি একদিন ধরবো, মানে ডিপ ক্লিন সুন্দর করে করতে হবে। কিন্তু আজকে তো সম্ভব নয়, আজকে রান্নাই করতে ইচ্ছা করে না। মাঝে মাঝে ইচ্ছা করে যে মুখের সামনে যদি কেউ খাবারটা বেড়ে দিত কি ভালো হতো। তবে এখন মনে হয় জানো তো, সেই ছোট ছিলাম ভালো ছিলাম। মানে আগে যেমন আমরা ছোট থাকি তখন ভাবি যে আমরা কবে যে বড় হব, বড় হলে মনে হয় সমস্ত দুশ্চিন্তা দূর হয়ে যাবে। ছোটবেলায় মনে হতো এই তো সবাই শুধু অর্ডার করে, এই দোকানে যাই, এই নিয়ে আয়, সেই নিয়ে আয়, এইটা নিয়ে আয়, সেটা নিয়ে আয়, এই কর সেই কর, পড়াশোনা কর, কত জ্বালা। যখন বড় হব তখন হয়তো আমাকে কেউ অর্ডার করবে না, তখন নিজের মতো করে চলবো, তখন নিজেই সবাইকে অর্ডার করবো, এরকম একটা ছোটবেলায় ভাবতাম। কিন্তু এখন সে ভাবনা চিন্তাগুলো টোটালি অন্যরকম। এখন মনে হয় সেই ছোটবেলায় মায়ের বকুনি, মায়ের একটুখানি দোকানে পাঠানো, আবার ওই বাবা একটুখানি এসে আদর করতো, মানে সোনা মা ভালো মা বলে আবার একটু বলতো দোকানে যা, এই সমস্ত যেন ভীষণ মিস করি এখন। যাই হোক, এখন মনে হয় সেই ছোট্টটি ছিলাম, বাবা মায়ের আদরের কত না ভালো ছিলাম। তবে একটা কথা কি জানো তো, আমার বাবা না কোনোদিন আমাদের গায়ে হাত তোলেনি, আর আমার মাকেও বলতো যে আমার ছেলে মেয়ের গায়ে কোনো দিন তুমি হাত তুলবে না। মানে আমার আজও অবধি মনে নেই আমার মা হয়তো আমাকে ছোটবেলায় কখনো মেরেছে। আর যদি মেরেছে, আমরা যদি বাবা টের পেয়েছে, আমার বাবা যে আমার মাকে কি বকা না দিত। মানে আমরা ছিলাম তিন ভাই বোন, আমার বাবার ভীষণ আদরের, হ্যাঁ অবশ্যই মাও ভীষণই ভালোবাসতো, তবে সেটা নয়, কিন্তু আমাদের মারা যাবে না। আর আমরা খুব শান্ত ছিলাম, মানে এমন নয় যে খুব দুরন্ত বা কথা শুনছি না, সেরকম নয়। বলতো, যদি বলতো এখানে বসে থাক, আমরা সেখানেই বসে থাকতাম।
অনেক বাচ্চারা আছে না, ধরো ট্রেনে গেলে কত বায়না, এটা কিনে দাও সেটা কিনে দাও, বা কিছু না কিছু বায়না করতো। আমাদের যদি মানে আমাদের একটা কি বলবো, একটা দিদি বাড়ি ছিল, ছোটবেলায় যেতাম মাসির সাথে। তো চাচাইতে মানে বর্ধমানের ওদিকে, ওই ধরো বর্ধমানই বলা চলে, বর্ধমানের 3টে 4টে স্টেশন আগে, ওই অত দূর পর্যন্ত যেতাম না, কোনোদিন বায়না করিনি কিছু খাওয়ার জন্য। ট্রেনের মধ্যে করে যেতাম, মাসি এসে মাকে বলতো যে তোর একটা মেয়ে, মানে আমি আমার দিদি সবাই বলতো তোর ছেলে মেয়েগুলো এত ভালো যে কোনো কিছু বায়না পর্যন্ত করে না, মানে আমি যদি সেধে দিই কিছু তারপরেও খেতে চায় না। আর অন্যান্য বাচ্চারা চোখের সামনে দেখছি কত বায়না করছে, ওরকম বায়না করলে কত ভালো লাগে, বলে এরকম ভালো মেয়ে দেখিনি। আর আমার মাসি না, আমরা যখন ছোট ছিলাম আমার মাসি আমার দাদা আমাদেরকে ভীষণ ভালোবাসতো, মানে ভীষণ মানে ভীষণ। দেখো যারা ভালোবাসতো তাদের কথাগুলো যতই ছোট থাকি না কেন, দেখো কিছু না কিছু মনে থাকবে। এমন নয় যে অনেক ছোট ছিলাম, হ্যাঁ অনেক ছোট থেকেই ভালোবাসতো, তবে যখন একটু বড় হয়েছি বুঝতে শিখেছি তখনও ভালোবাসতো। তো যাই হোক, এখন বড় হয়েছি আমরা, সেই ভালোবাসাগুলো মিস করি। স্বাভাবিক, অনেক বড় হয়ে গেলে তখন সেই ভালোবাসাগুলো যেন কোথায় হারিয়ে যায়, এখন সেগুলো হারিয়ে গেছে। তবে এখনও গেলে মাসির সাথে কথা হয়, দেখা হয়, কেমন আছো মাসি, আমাদের বাড়িতে এসো, এই সমস্ত হয় টুকটাক। তবে সেই ছোটবেলার ভালোবাসাগুলো সত্যিই খুব মিস করি, মাসির সাথে এখানে যাওয়া ওখানে যাওয়া। তবে মাসির মেয়ে ছিল না তো, তো যে কারণে আর কি, বা নিজের মেয়ে ছিল না যে কারণে আমার মা আর আমার মাসি দুজন এক জায়গায় বাড়ি করে থাকছিল আর কি। কারণ দেখো স্বাভাবিক, দুজন অচেনা মানুষ কোথায় যাবে কি না করবে, ওই জন্য দুই বোন এক জায়গায় থাকতো। এ ওর বিপদে আপদে থাকবে, ওর বিপদে আপদে থাকবে। তো সেই সূত্রে আমার মাসি মানে শুধু আমার দাদা ছিল, মানে একটাই ছেলে, তো সেই জায়গা থেকে আমরা ভালোবাসাটা প্রচুর পরিমাণে পেতাম। আর আমি তো বেশি করে, শুধু আমি আমার মাসির বাড়িতে ভালোবাসা পেতাম না, আমি না আশেপাশের আমার আরও কয়েকটা মাসি ছিল যারা আমাকে এত ভালোবাসতো। আমার সামনের বাড়ির একটা মাসি ছিল, পাশের বাড়ির একটা মাসি ছিল, আর আমাকে বুড়ি বলতো। আমাদের ওখানে বেশিরভাগই আমাকে সবাই বুড়ি বলে ডাকতো ভালোবেসে। তবে ওই মেসো ফল বিক্রি করতো, আর যখনই বাড়িতে আসতো ফল নিয়ে, মানে বলতে হতো না, আমাকে অমনি ডাকতো, এ বুড়ি ফল খেয়ে যা। মানে কোনো একটা মাংস রান্না করলো, কোনো কিছু ভালো মন্দ রান্না করলো, আমাকে আগে ডাকবে, আমাকে না দিয়ে খেতই না। ভীষণ ভালোবাসতো আমাকে। সে সত্যি কথা বলতে সেই ভালোবাসাগুলো এখন ভীষণ পরিমাণে মনে পড়ে। তবে হ্যাঁ, ছোটবেলাটা খুব সুন্দর ছিল, ভীষণ ভালো কেটেছে। আবার আমার একবার যখন ওই যে বলেছিলাম তোমাদের আমার নিউমোনিয়া হয়েছিল ছোটবেলায়, তখন খুব কষ্ট পেতাম, মানে অনেক বাজে পরিস্থিতি হয়ে গেছিল। তখন না ওষুধ খেতে কিছুতেই চাইতাম না। তখন ওই এসে আশপাশ থেকে যারা যারা তখন আর কি যারা যারা ভালোবাসতো আশপাশ থেকে তারাই এসে আমাকে মাথায় হাত বুলিয়ে গায়ে হাত বুলিয়ে ওষুধ খাওয়াতো। ওরে চিৎকার করতাম, ওষুধ ছোটবেলায় কিছুতেই খাওয়াবো না, এত এত ওষুধ খেতাম না। আর তেতো ওষুধগুলো যখন দিত আমার সে কান্নায় বুক ফেটে যেত আর খুব চিৎকার করতাম। মানে খাবার খাওয়া নিয়ে বায়না না করলেও ওই ওষুধ খাওয়া নিয়ে আমার খুব বায়না ছিল। তো যাই হোক, আমরা তিন ভাই বোনই আমার বাবা মায়ের শান্ত মেয়ে ছিলাম, শান্ত বাচ্চা ছিলাম, কখনো কোনো দুষ্টুমি করিনি। আর আজকে দেখো যেমন কথা তেমন কাজ, বাড়িতে মাটন এসছে। তবে মাটনটা আমি রান্না করছি না, মাটনটা রান্না করছে আমার ননদিনী, ছোট ননদ। তো দিদিভাই আবার এসছে। আর এখানে আমি বললাম যে দিদিভাই তাহলে তুমি একটুখানি আজকে মাটনটা রান্না করে দেবে, আমার শরীরটা ভালো লাগছে না। তো বললো যে ঠিক আছে। আর এদিকে দেখো দিদিভাই আবার রসুন সবসময় তোমার থেতো করে নেয়, তোমার ওই বলে রসুন যদি বেটে দিই ক্যাত ক্যাত করে ভালো লাগে না, মানে কেমন একটা গ্যাদগ্যাদে লাগে, কেমন একটা যেন ভাব। তো ওই জন্য আবার ওটাকে থেতো করে নিল, থেতো করে তারপরে এর মধ্যে ওই শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা, গরম মশলা, আরও কী কী সব ফোড়ন দিয়ে তারপরে ওই দিল, মানে যেভাবে করে আর কি সব কিছুই দিয়েছে। এবার এর মধ্যে ওই পেঁয়াজ দিয়ে দিচ্ছে, অল্প করেই পেঁয়াজ কেটেছে। আর এখানে মাংস নিয়ে এসেছি আমাদের এই বাড়ির, ওই বাড়িতে খানিকটা দেবো, আর আমাদের এবেলা হলে হয়ে যায়, মানে আমাদের সবার এবেলা ওবেলা হবে এরকম আর কি মাংস নিয়ে আসা হয়েছে। তো অনেক দিন ইচ্ছা করছিল যে খাসির মাংস খেতে। আমার না সচরাচর খাসির মাংসটা আমি খেতে চাই না, কিন্তু এবার জানি না আমার কেন প্রচণ্ড পরিমাণে ইচ্ছা করছিল। তো উজ্জ্বল বললো তাহলে এক কাজ করো যে নিয়ে আসো। ও বলেছিল 1 কিলো আনতে, তো আমি বললাম 1 কিলো আনলে দেখো কারো মুখেই তুমি দিতে পারবে না, মানে সবার মুখে যদি এক পিস করেও দাও সবার পাতে তাহলেও তোমার হবে না 1 কিলোতে। তো যে কারণে আমি বললাম ঠিক আছে তাহলে একটু বেশি নিয়ে আসো, 1.5 কিলো কি 2 কিলো নিয়ে আসো যাতে আমাদের হয়ে যায়। তো সেইভাবেই আর কি আনা। আর এই যে মাংস সমস্ত কিছু দিয়ে তারপরে বসিয়ে দিয়েছে, পেঁয়াজ টেয়াজ গরম মশলা সব দিয়ে। আর এবার এখানে গরম মশলা খুঁজছে, মানে গুঁড়ো গরম মশলা, তো ওটা বাড়ন্ত হয়ে গেছে ঘরে। আমি বললাম দাঁড়াও আমি এনে দিচ্ছি দোকান থেকে। তো আমি আবার যাব দোকানে, মানে গেছিলাম দোকানে আবার গরম মশলা আনতে। আর এখন এখানে এনারা ড্রয়িং করছে। অদ্রিকা পড়তে এসেছিল কাকার কাছে, কাকার কাছে পড়তে এসে পড়া শেষ হয়ে গেছে, এবার বাড়ি যাবে। তো আমি বললাম থাক খেয়ে দিয়ে যাস। তো ও প্রথম প্রথম আমাদের বাড়িতে খেত পড়তে আসে এসে আর কি, এখন আগের দিনও খায়নি, আজকেও বলছে না কাকি আমি বাড়িতে গিয়েই খাবো, মা বলেছে বাড়ি গিয়ে খেতে। তো আমি বললাম ঠিক আছে তাহলে তরকারি পাঠিয়ে দেবো, বাড়ি গিয়ে খেয়ে নিবি। তো বললাম একটুখানি বস, তারপর একটু পরে যাস। তো তারপরে কি করবে দুজনে খুঁজে পাচ্ছিল না। আমি বললাম এক কাজ কর, বোনকে একটু ড্রয়িং খাতাটা দে, ও একটু ড্রয়িং করুক। তো যে ড্রয়িং খাতা ওটা দিয়ে আবার একটু স্কুলের কালার পেন্সিলগুলো বের করলো, সেটা দিয়ে দুই বোনও এখানে ড্রয়িং করছে। দিদি বলে বলে দিচ্ছে আর বুনু সেটা ড্রয়িং করছে, কালার করছে আর কি। তো আর এখানে দেখো মাটন ঝোল দেওয়া হয়ে গেছে। তো কালারটা কিন্তু বেশ সুন্দর এসছে। আর আজকে কিন্তু কোনো লঙ্কা গুঁড়ো দেওয়া হয়নি, একদম লঙ্কা গুঁড়ো ছাড়া শুধু টমেটো আর কাঁচা লঙ্কাতে রান্না। তো এরকম সুন্দর কালার এসেছিল, কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল। আর আমি এদিকে সব গুছিয়ে গাছিয়ে নিয়েছি রান্নার পর, গ্যাস ট্যাসগুলো মুছে নিলাম একটুখানি। আর সব দিদিভাই করেছে রান্না বান্না, আজকে শুধু এটাই রান্না হয়েছে। আর ফ্রিজে কিছু তরকারি ছিল সেগুলো আর বের করলাম না, কালকের উচ্ছে আলুর তরকারি আছে, আলু ভাজা আছে, আরও কি সব সব আছে। তো আজকে আর কেউ সব খাবে না, এবেলা এটা খেয়ে নিই। তো চলো সবাই ভালো থেকো, টাটা।